হেমদার স্বভাবটা যতই ভালো হোক, চরিত্রটা যে খারাপ এ কথা আড্ডার কারুরই অজানা নেই। সে প্রসঙ্গ নিয়ে হেমদার আড়ালে যে রসালো আলোচনা আর হাসাহাসি চলে, সেটা কানে গেলে বোধহয় ভদ্রলোক তাঁর এইসব সাবালক কনিষ্ঠ ভ্রাতাদের মুখদর্শন করতেন না। তবে মুখোমুখি আক্রমণ কেউ করে না। করবে কি? হেমদার সামনাসামনি থেকে যে কিছুতেই বিশ্বাস করা যায় না লোকটার নৈতিক জীবনটা দুর্নৈতিক। অথচ অবিশ্বাস করে উড়িয়ে দেবারও উপায় নেই, প্রত্যক্ষ প্রমাণিত সত্য। অতএব ঘটনাটাকে মানুষের দুর্বলতা বলে মেনে নিয়েছে সবাই। আড্ডার মধ্যে সকলের চেয়ে বয়সে বড় এবং সকলের থেকে ওজনেও ভারী হেমদার ওই দুর্বলতাটুকু কারোর রাগও বাড়ায় না, ঘেন্নাও আনায় না, যোগান দেয় হাসাহাসির খোরাক। বড়জোর কোনো কোনো দিন কেউ হয়তো ভারী ভালো মানুষের মতো বলে, হেমদা কাল রাত্রিরে পাড়ায় কি মশার উপদ্রব, ভালো ঘুম হয়েছিল তো? ঘুম হবে না? হেমদা হাই তুলে বলেন, ঘুমের ব্যাঘাত শত্রুর হোক, মশার জন্যে যাদের ঘুম বন্ধ হয় তারা যে মশামাছিরও অধম রে। আন না একটা তাকিয়া আন, দেখিয়ে দিচ্ছি সাদা বিদ্যে কি বস্তু, মশা। হুম। হয়তো কোনো দিন কেউ বলে, হেমদা কি তোমার বাজখাঁই নাক ডাকা, উফ কাল রাত্রিরে কি জন্যে যেন তোমার বাড়ির কাছ দিয়ে যাচ্ছিলাম, কত রাত হবে, বোধ হয় পৌনে বারোটা। উফ সে কি শব্দ, দোতলার ঘর থেকে রাস্তা পর্যন্ত শব্দ আসছে, উঁচু নিচু সরু মোটা কত রকম, মনে হচ্ছিল যেন ঘরের মধ্যে দুদশ জন লোক কথা কইছে বুঝি। হেমদা নস্যির ডাবরে হাত পুরে এক মুঠো নস্যি নাকে ঠুসতে ঠুসতে বলেন, তবু ভালো যে দু দশজন মনে হচ্ছিল, দুজন মনে হলেই হয়েছিল আর কি। কথাটা যে তুলেছিল সে মনে মনে বলে, ঘুঘু লোক। মুখে হাসে, নস্যির ডাবরটার জন্যে হাতও বাড়ায়। তবে মজা এই, এইসব আজে বাজে কথা বললেও চওড়াপাড় শাড়ির প্রসঙ্গটা স্পষ্টাস্পষ্টি কেউ তুলতে পারে না। ঠিক ওই জায়গাটাতেই যেন হেমদার একটা নীরব নিষেধ আছে, মুখের উপরেই আঁকা আছে সেই নিষেধের নোটিশ। কাজে কাজেই শাড়ি নিয়ে গবেষণা আড়ালের জন্যে। চরিত্রহীন হেমদা তাঁর স্বভাব সুন্দর দরাজ হাসিটি নিয়ে সগৌরবে আড্ডাঘর উজ্জ্বল করে বসে থাকেন। আর তাস নিয়ে কাঁচা জোচ্চুরি করতে গিয়ে ধরা পড়ে চেঁচামেচি করেন। অবশ্য আরও কাঁচামি আছে হেমদার, আড্ডাঘরের চায়ের চাহিদা মেটাবার ভার তার স্কন্ধে, যথেচ্ছ চা চালাও, আপত্তি নেই হেমদার।
ব্যবস্থাটা প্রথম কবে থেকে চালু হয়েছিল, কার প্ররোচনায় হয়েছিল মনে পড়ে না আর এখন। পাশের একটা চায়ের দোকানের সঙ্গে ব্যবস্থা করা আছে, তারা মাসিক বিল কাটে হেমদার নামে। তবে যে যখন চায়ের অর্ডার দেয় তখনই তাকে একবার করে গঞ্জনা না দিয়ে ছাড়েন না হেমদা। আবার এক্ষুনি? তা খাবি বই কি, বামুনের ভাতে আছি, বালামের দরকে রাখে কেমন? গাঁটের কড়ি খরচ করতে হলে বুঝতাম কেমন দণ্ডে দণ্ডে গলা শুকোতো। নে গিলে নে যা পারিস এই চলতি মাসটা পর্যন্ত, ব্যাস। কমলকেষ্ট চা খায় না। সে মাঝে মাঝে আমাদের দিকে বিরক্তি, অবজ্ঞা আর ঘৃণা সংমিশ্রণে গঠিত একটি দৃষ্টি নিক্ষেপ করে। বোধ করি ভাবে, ধন্য নির্লজ্জ বটে, জিভে তোমাদের ছ্যাঁকা লাগে না, অমন চা খাবার কপালে আগুন। কমলকেষ্ট নতুন, কবে যেন কাকে ডাকতে এসেছিল এখানে, বসে খানিকক্ষণ খেলা দেখে গেল। তারপর থেকে নিয়মিত সদস্য। বয়সে আমাদের অনেকের চাইতেই ছোট, তাছাড়া নতুন। ঠিক করা হয়েছিল হেমদা এবং শাড়ি সম্পর্কিত সরস আলোচনাটা ওর সামনে করা হবে না। কিন্তু হাত দিয়ে কে আগুন ঢাকতে পারে? হেমদা যদি নিজের দুর্নীতির নজির লোকের নাকের সামনে ঝুলিয়ে রাখেন, আমরা আর কত সামলাবো? কমলকেষ্টই একদিন এসে বলল, শুধু বলল বললে ঠিক হয় না, রীতিমতো নাটকীয় বীররসের ভঙ্গিতে উচ্চারণ করল, আপনাদের হেমদা না বিপত্নিক? আমরা মুখ চাওয়াচাওয়ি করে ঠান্ডা গলায় বললাম, হ্যাঁ তাই তো জানি, মানে বিধবা বেটা ছেলেকে তো তাই বলে। রেখে দিন আপনাদের ইয়ার্কি, শুনতে পাই নাকি দ্বিতীয় আর কোনো আত্মীয়া নেই হেমদার বাড়ি, একটা চাকর মাত্র ভরসা করে থাকেন। আমি আরও শান্ত গলায় বলি, শুধু তাই, সে বেটা আবার বোবা কালা, হেমদাতে আর সেটাতে যখন হাত মুখ নাড়ানাড়ি চলে দেখলে। কথার মাঝখানে ডাব কাটা দায়ের কোপের মতো মন্তব্যের উপর একটি সজোরে কোপ মারে কমলকেষ্ট। থাক থাক শঙ্করবাবু, আর বলতে হবে না, এইবার বুঝেছি। জগতে আর লোক খুঁজে পাননি, বোবা কালা চাকর, যার কাছ থেকে ঘুষ দিয়েও কথা আদায় করতে পারবে না কেউ। কিন্তু এই জবাবটা দিন দিকি আমায়, যার বাড়িতে দুটো বেটা ছেলে ছাড়া আর তৃতীয় প্রাণী নেই, তার বাড়িতে ছাদের আলসেই হাতিপার শাড়ি শুকোয় কেন? আমি ঈষৎ বিস্মিতভাবে বলি, শাড়ি? ও হ্যাঁ, দেখি বটে মাঝে মাঝে, কি জানি কেন। শাক দিয়ে আর মাছ ঢাকবেন না শঙ্করবাবু, খুব হয়েছে। ছি ছি, এই আপনাদের আদর্শ, এই আপনাদের নীতিজ্ঞান? হেমদা হেমদা করে তো আপনারা সকলেই পাগল দেখি, অথচ হেমদার চরিত্র সম্বন্ধে কোনো খোঁজই রাখেন না।
চরিত্র আমি আলগাভাবে বলি, না কই, তেমন করে খোঁজ কে রাখছে? তাস খেলেন ভালো তাই জানি, চরিত্র ভালো কি না তা জানেন না কেমন? কমলকেষ্ট একটু ক্রূর হাসি হাসে, জানবেন কোথা থেকে? চায়ের দোকানের মান্থলি বন্ধ হয়ে যাবে যে তাহলে। গোড়া থেকেই এইটা লক্ষ্য করছি আর ভাবছি খামোকা কেন লোকটা এই ঘুষটা দেয়। এখন পরিষ্কার হলো, চা ঢেলে জিভ বন্ধ করে রাখা। কিন্তু আমি এসব সহ্য করব না শশাঙ্কবাবু। কি করবেন? আমি সবিনয় প্রশ্ন করি। হেমদার ছাতের আলসেই আপনার হাত পৌঁছবে কি করে বলুন যে শাড়ি শুকোতে দেওয়া আটকাবেন? কায়দায় কথা আমি বুঝি না মশাই, আমি হচ্ছি সোজা কথার লোক, সোজা বলে দিচ্ছি, ওই আপনাদের হেমদার এই ক্লাবে আসা চলতে দেওয়া হবে না আর। আমার মতে ওসব লোককে প্রশ্রয় দেওয়া সমাজের শত্রুতা করা। হেসে বলি, সামান্য একখানি শাড়ির পাড় দেখে এত উতলা হচ্ছেন কেন কমলবাবু? হেমদার কোনো আত্মীয়া বেড়াতে আসতেও তো পারেন। না মশাই, সে বিষয়ে অবহিত হয়েই বলতে এসেছি। প্রত্যেক দিন শুকোয়, ঠিক ওই দক্ষিণের কোণটায়, রাস্তার ওই মোড় থেকে চোখে পড়ে। আপনারা যদি বলেন আপনাদের চোখে পড়েনি কোনো দিন, মুখের উপর বলবো মিথ্যে কথা বলছেন আপনারা। স্ত্রীলোকহীন বাড়িতে প্রত্যহ কেন শাড়ি শুকোয়? এ ধাঁধার মীমাংসা করবার চেষ্টা আপনারা করেন না কেন, সেইটাই আশ্চর্য। হেমদা সকলের চোখের মণি, হেমদা না থাকলে আড্ডা অন্ধকার। ধিক ধিক আপনাদের। কেউ রাগলে ভারী মজা লাগে আমার। উদাসীন ভাব দেখিয়ে বলি, এমনও তো হতে পারে বাসন মাজার জন্যে কোনো ঝিটি আছে, আমরা ঠিক জানি না। আর ঠেকানো যায় না কমলকেষ্টকে, রেগে তিনখানা হয়ে ওঠে একেবারে। ঝি, বাসন মাজা ঝি, বাসন মাজা ঝিয়ের মতো কাপড়ই বটে। জরিপাড়ের, কলকাপাড়ের, হাতিপাড়ের ঢাকাই শান্তিপুরি মিলে ফরাসডাঙ্গার শাড়ি ভিন্ন দেখলাম না কোনো দিন। ও শাড়ি যদি ঝিয়ের হয় তাহলে সেই ঝি গিন্নি, বলে দুমদুম করে চলে কমলকেষ্ট। কমলকেষ্টের রাগ দেখে কৌতুক বোধ করি। আমরা তো বরাবরই দেখি, কই রাগ তো হয় না। আগে কৌতূহল হতো, এখন হয় কৌতুক। বরাবর দেখে আসছি ছাদের আলসে বিশেষ ওই জায়গাটিতে শাড়ি শুকোয়, প্রত্যহই শুকোয়। রাস্তার মোড় থেকে দেখা যায়। কমলকেষ্ট বর্ণিত জরিপাড় কলকাপাড় জাতীয় দামি দামি শাড়ি, ওই নিয়েই আমাদের হাসাহাসি। দলের কারুর সঙ্গে দেখা হলে প্রায়ই হয়তো প্রথম কথা হয়, আজ লাল কস্তাপাড়, কস্তাপাড় উঠে গেছে, কালো কলকাপাড় দেখছি রে।
বেশি হাসি হেমদার বুদ্ধির ঢিলেমি নিয়ে। অপরাধ করছিস বাপু কর, মানুষের স্বধর্ম, কিন্তু অপরাধের জ্বলন্ত প্রমাণটা পাড়াপড়শির চোখের সামনে ঝুলিয়ে রাখা কেন? তবে শাড়ির মালিকানি যে বিশেষ সাবধানী তাতে আর সন্দেহ নেই। পড়শি মহিলাদের অনেক উঁকি ঝুঁকি ব্যর্থ হয়েছে তার সাবধানতার কাছে। কোনোদিন দেখা যায় না তাকে। আসলে অন্যমনস্কতা, তিনতলার ছাদের আলসে যে কারুর নজর পড়বে এটা খেয়াল হয়নি আর কি। এরপর দিন তিন কমলকেষ্ট আসেনি। আজ হঠাৎ হাঁসফাঁস করতে করতে এলো। মহাত্মা এখনো আসেননি বুঝি? মহাত্মা? আমরা সচকিত হয়ে উঠি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের পরম পূজনীয় হেমদা। কই আসেননি তো এখনো? আজ কিন্তু আমি মুখোমুখি ক্রস করব শশাঙ্কবাবু, আপনারা চটুন আর যাই করুন। পরশুদিনে নিজের চক্ষে দেখলাম বসন্ত স্টোর্সে কর্তা ভুঁড়ি এলিয়ে বসে শাড়ি বাছছেন। আর চান কিছু? তাও আপনারা কার জন্যে কিনছেন কি বৃত্তান্ত বলে উড়িয়ে দেবেন ভেবে চুপচাপ ছিলাম। হাতে হাতে প্রমাণ হয়ে গেল সেই শাড়ি আজ ছাদে দুলছে। এখন আমায় ধরে মারুন, প্রতিজ্ঞা করে এসেছি আজ একটা হেস্তনেস্ত করে ছাড়ব। অস্বস্তি বোধ করে বলি, আচ্ছা কমলবাবু, আপনারই বা এত রাগ কেন? কার বাড়িতে শাড়ি শুকোয়, কার বাড়িতে গামছা শুকোয়, তাতে আমাদের কি? তাস খেলতে আসি, খেলি, চুকে গেল। আর কি চুকে গেল, সামাজিক শৃঙ্খলা বলে কিছু থাকবে না কেমন? কমলকেষ্ট তেলে বেগুনে জ্বলে ওঠে। পাড়ার মধ্যে বসে উনি যা খুশি করবেন আর আমরা চোখ বুজে থাকব? আমি উত্তর দিতে গিয়ে থেমে যাই। দরজায় স্বয়ং হেমদা। কমলকে দেখেই তার ঘাড়ে একটা রদ্দা মেরে বলেন, কি হে, হঠাৎ চুপ মেরে গেলে কেন? খুব তো তড়পাচ্ছিলে এতক্ষণ, কিসের কথা? কমল ঘাড় সরিয়ে নিয়ে বুনো ঘোড়ার মতো গোঁজ হয়ে থাকে। কি ব্যাপার হে শশাঙ্ক? আমি হাসি চেপে বলি, কমলবাবু বলছিলেন আপনি নাকি বসন্ত স্টোর্সে বসে ভুঁড়ি এলিয়ে কাপড় কিনছিলেন, ওটা দুর্নীতি। থামুন শশাঙ্কবাবু। কমল হঠাৎ ছিটকে ওঠে। স্পষ্টই বলছি আমি, হেমবাবুর মুখের উপরেই বলছি, স্ত্রীলোক আত্মীয়হীন বাড়িতে শাড়ির আনাগোনা আমরা দুর্নীতি বলেই মনে করি। শুনেই প্রথমটা হেমদার মুখটা একটু মলিন হয়ে যায়, তারপরেই হেসে ওঠে বলেন, ও তাই আজ কদিন দেখছি কমলকেষ্ট যখন তখন আমার বাড়ির ধারে কাছে ঘোরাঘুরি করছে। তা আর কিছু আবিষ্কার করতে পারলে না বুঝি? বড় তো মনক্ষুণ্ণ হয়ে কমলকেষ্ট। আহা!
জ্বলন্ত একটা দৃষ্টি হেনে কমলকেষ্ট গমগম করে বেরিয়ে যায়। লোকটার স্বভাবই এই, চটে গেলে দাঁড়ায় না সেখানে। কথাটা যখন এতদূর এগিয়ে এসেছে, আমাদেরও কৌতূহল দুর্দমনীয় হয়ে ওঠে। একদিকে প্রত্যক্ষ প্রমাণ, আর একদিকে হেমদার অপাপবিদ্ধ ভঙ্গি আমাদের কম যন্ত্রণা দেয় না তো। সহাস্য মুখে যেন কিছুই নয় এইভাবে বলি, ব্যাপার কি হেমদা? হেমদা গম্ভীর হাস্যে বলেন, শুনতে চাস? বললে শুনি। ব্যাপারটা কি জানিস? ইয়ে অবশ্যই আমার একরকম পাগলামি বলতে পারিস, কিংবা নেশাই ধর। হেমদা একটু থামেন। সর্বশরীর কণ্টকিত হয়ে আসে আমার, না জানি কি শুনতে হয়। হেমদা ফিকে ফিকে হেসে বলতে থাকেন, হয়েছে কি জানিস, তোদের বৌদির ছিল ভীষণ শাড়ির শখ। কেবল শাড়ি কিনবে আর সর্বদা সেই ভালো ভালো শাড়িগুলো আটপৌর পরবে। কম বকুনি দিয়েছি তার জন্যে, শুনতো না। মেয়েলি মুখ নাড়ার বহর জানিস তো। হাত মুখ নেড়ে বলতো, কবে আছি কবে নেই, শাড়িগুলো সতীনের জন্যে রেখে যাব নাকি? সকলের মুখের উপর একবার চোখটা বুলিয়ে নিয়ে কেমন একটা বোকা বোকা অপ্রতিভ হাসি হেসে বলতে থাকেন হেমদা, ছাদের ওইখানে একটা দড়ি টাঙিয়েছিল, শাড়িগুলো মেলে দিত আর বলতো, পাড়ার লোকে দেখে চক্ষু সার্থক করুক। বেজায় ফাজিল ছিল কি না, পাড়ার লোকের যেন খেয়ে দেয়ে কাজ নেই, দেখলে আমি দেখতাম, মানে আর কি দেখতে পেতাম। অফিস থেকে ফিরতে মোড় ঘুরতেই চোখে পড়তো। তা সত্যি বলতে কি, শুনে হাসবি তোরা, শাড়িটা চোখে পড়তেই মনে হতো যেন বাড়ি এসে গেছি, ইয়ে তোর বৌদির সঙ্গে যেন দেখাই হয়ে গেল। তারপর তো শাড়ি শুকনো ঘুচে গেল। এদিকে আমার এই এক বদ অভ্যেস হয়ে গেছে, মোড় ঘুরে ছাদের দিকে চাইলেই প্রাণটা কীরকম যেন খাঁ খাঁ করে, আর বুকটা এমন ধড়ফড়িয়ে ওঠে, বাড়ি এসে তার জের মিটতে ঘন্টা কেটে যায়। অভ্যেস জিনিসটা বড় পাজি, যত ভেবেছি তাকাবো না, পড়বেই চোখে। শেষে ওই বুদ্ধি খাটলাম, ভোরবেলা চুপিসারে এক ফাঁকে ছাদে উঠে একখানা শাড়ি মেলে দিয়ে আসি। ঝুলতে থাকে সারাদিন, বাতাসে উড়ে এলোমেলো হয়ে কার্নিশে লুটোপুটি খেতে থাকে। ঠিক তেমনি আগের দিনের মতো চোখে পড়লেই মনে হয় যেন সব ঠিক আছে। অফিস থেকে ফিরতে তাকাতে তাকাতে আসি। লোক হাসানো আর কাকে বলে, অ্যাঁ কি বলিস?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস।